আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে আমরা যে রাতে বিশেষ করে আমি যে অ্যানালাইসিসটা শেয়ার করেছিলাম যে এই যে লেভেলটা দেখতে পাচ্ছি আমরা 2664, এই রেজিস্ট্যান্স জোনটা ক্রস করলে প্রাইস আরও উপরে উঠবে। কিন্তু আমরা এখানে লক্ষ্য করলাম যে এটা ক্রস করেছিল ঠিকই, কিন্তু আবারও ফলস ব্রেকআউট দিয়ে নিচে নেমে গেছে। এখন আজকের দিনে আমরা বোঝার চেষ্টা করব প্রাইস কি আরও নিচে নামবে নাকি উপরের দিকে আবারও উঠে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আমাদের চোখে পড়ছে না, সে হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। কিন্তু এটাও বলা যাচ্ছে না, রিসেন্টলি বেশ কিছু ঘটনা ঘটছে যেটা হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের বাইরেও বেশ কিছু নিউজ রিলিজ হচ্ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে নতুন করে শুল্ক নীতির যে ব্যাপারটা রয়েছে, তো এই শুল্ক নীতি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, একই সাথে ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। মার্কেট প্রচুর পরিমাণে অস্থির। চলতি সপ্তাহে মার্কেট ওপেন হওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা না থাকলেও মার্কেটে একটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই প্রশ্ন করছেন যে কেন এমনটা হচ্ছে। তো যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে যে বাইডেন প্রশাসনের আমলে হচ্ছে একটা যুদ্ধ চলতেছিল সবার ভেতরেই, বিশেষ করে ইউক্রেন, রাশিয়া, ইসরায়েল, লেবানন এবং হামাসের সাথে একটা যুদ্ধ চলতেছে। কিন্তু আবার ডোনাল্ড ট্রাম্পের আমলে আমরা যুদ্ধ বন্ধ হবে এরকম একটা প্রত্যাশা করলেও ডোনাল্ড ট্রাম্পের আবার শুল্ক নীতি অর্থাৎ অতিরিক্ত শুল্ক আরোপ করার যে একটা নীতি ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করেছেন, এটা নিয়েও আবার একটা বাণিজ্য যুদ্ধ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটাও এক ধরনের একটা অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি করবে বলে বিনিয়োগকারীদের ভেতরে আশঙ্কা তৈরি হয়েছে। মূলত এই কারণেই যখন এই শুল্ক নীতি নিয়ে বিভিন্ন মিডিয়ায় কথা হচ্ছে, যখন এই শুল্ক নীতি নিয়ে বিভিন্ন টকশো রিলিজ হচ্ছে, এই নিউজগুলো রিলিজ হওয়ার পরেই মার্কেটে একটা অস্থিরতা দেখা দিচ্ছে, যেটা আমরা ইকোনমিক ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনার বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে যখন এটা নিয়ে আলোচনা হচ্ছে তখনই মার্কেটে একটা অস্থিরতা দেখা দিচ্ছে। তো এটার জন্য এই বিষয়গুলো তো আসলে এইগুলোর উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই। নিয়ন্ত্রণ নাই এই কথাটা এই কারণে বলছি, যেমন ইকোনমিক ক্যালেন্ডারে যখন আমাদের কোনো নিউজ থাকে তখন সেই সময় আমরা চাইলে ট্রেড থেকে বিরত থাকতে পারি বা আমরা ডেটা দেখে একটা সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু যখন এই ধরনের নিউজগুলো রিলিজ হয়, টক শোতে যখন বিশেষজ্ঞরা বিশ্লেষকরা কোনো বিষয় নিয়ে আলোচনা করে, সেটা তো আসলে আগে থেকেই অনুমান করা যায় না যে এখানে কি হতে পারে বা কি ধরনের আলোচনা হতে পারে এবং ওইটার উপর ভিত্তি করে মার্কেট কি ধরনের রিয়েক্ট করতে পারে। তো এই পরিস্থিতিতে আসলে এই মুহূর্তে ট্রেডিংটা একটু জটিল হয়ে যাচ্ছে আর কি। তো এই ব্যাপারগুলো চলতে থাকবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার আগ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির 20 তারিখ, যেটা আমি নভেম্বরেই আমার হচ্ছে ভিআইপি গ্রুপে আমি আমার ইউজারদের সাথে আলোচনা করেছিলাম যে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত মার্কেটে অপ্রত্যাশিত অস্থিরতা দেখা দিতে পারে এই ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার আগেই। তো ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পরে আবার তার নীতিগুলো কতটুকু বাস্তবায়ন হয় ইত্যাদি বিষয়গুলোর উপরে আবার পরবর্তীতে সেটা মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে সেটা আসলে বুঝতে হবে। তো এই হচ্ছে পরিস্থিতি। আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন যে ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা না থাকলেও কেন মার্কেট হুটহাট একটা অস্থিরতা দেখা দিচ্ছে বা এই ধরনের আচরণ করতেছে, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, এখন আমরা যদি টেকনিক্যালি, আমাদের তো আসলে টেকনিক্যাল ওভারভিউটাই দেখতে হবে এবং সাপোর্ট রেজিস্ট্যান্সের সাহায্য নিয়েই হচ্ছে এন্ট্রি পয়েন্টগুলো খুঁজে বের করতে হবে। তো আজকের যেটা টেকনিক্যাল ওভারভিউ, এটা গতকালকের সাথে আজকেও অনেকটাই মিল খুঁজে পাবেন আপনারা, কারণ আজকেও আমাদের এই যে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন যেটা 2664, এটাকে যদি ক্রস করে তাহলে 2675কে টেস্ট করতে পারে। 7 এটা ক্রস করলে প্রাইস আরও উপরে উঠবে। আবার নিচের দিকে আমরা একটা ছোট্ট ট্রেন্ড লাইন ড্র করে রেখেছি, এখানে একবার প্রাইস রিয়েক্ট করেছে, এখানে করেছে, এখানে করেছে। সো এটা একটা ভেরিফাইড ট্রেন্ড লাইন কিন্তু বলা যায়। তো এটাকে যদি ক্রস করে তাহলে আমরা ধারণা করছি যে 2645কে টেস্ট করতে পারে এবং 2645 যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস আরও নিচে নেমে এই লেভেলটাকে টেস্ট করতে পারে, অর্থাৎ 2627। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেটআপ অনুযায়ী আমরা আমাদের আজকের দিনের ট্রেডিং প্ল্যান সাজাবো। আমি এখানে কিছু এন্ট্রি প্রাইস নোট করে দিচ্ছি যেটা আপনাদের ট্রেড নিতে হেল্প করবে। তো এই দিকটায় পেয়ে গেলে আমরা বাই নিতে পারি এবং হচ্ছে যদি এই প্রাইসটা ক্রস করে তাহলে এর উপর থেকেও বাইয়ে যেতে পারি এবং এখান থেকে আমরা সেল করতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। আবার নিচের দিক থেকে যদি এই প্রাইসটাকে ক্রস করে তাহলে এর নিচে থেকেও আমরা সেল করতে পারি, আবার এটার স্টপ লসটা এখানে দিতে পারি। আমি এখানে এইগুলো কালার করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, তাহলে আজকের দিনে আমরা যেটা করতে পারি, আমরা এদিকটায় পেয়ে গেলে এখান থেকে বাইরে যেতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। আবার এই দিকটা অর্থাৎ এই প্রাইসটাকে যদি ক্রস করে নিচে নেমে আসে তাহলে এই প্রাইজের নিচ থেকে আমরা সেল করতে পারি। সেই ক্ষেত্রে ওই সেলের স্টপ লসটাও আমরা এই 2650-র উপরে রাখতে পারি। ওকে, এই যে এইটার উপরে রাখতে পারি। আবার অন্যদিকে 2664 যদি ক্রস করে উপরের দিকে উঠতে থাকে তাহলে এর উপর থেকেও বাই করতে পারি, অর্থাৎ আমাদের হচ্ছে এটা থেকেও বাই করতে পারি, আবার উপরের দিকে ক্রস করলে এটার উপর থেকেও বাই করতে পারি। আবার অন্যদিকে এই দিকটায় পেয়ে গেলে এখান থেকে সেল করতে পারি, আবার এখান থেকে আমরা এটার হচ্ছে স্টপ লস দিতে পারি সেলের। আশা করি বুঝতে পেরেছেন। এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।